আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে ওয়াজ করে দেন, নসিহত করে দেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে নসিহত করেন, বয়ান করেন, তাদের চিন্তার কোনো কারণ নাই। পয়গম্বর, বনি ইসরাইলদের নবীদেরকে আমি এক হাজার বছর হায়াত দিয়েছি, আপনি কোনো পেরেশান হয়েন না, মন ক্ষুণ্ণ হয়েন না। জিব্রাইলকে আমার আল্লাহ জানায়া দেন, ও জিব্রাইল, আর দেরি করা যাবে না, আমার দোস্তের মনোবরে কষ্ট, দোস্তের উম্মতেরা নাকি বেশি সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেল। অল্প হায়াতের জিন্দগির মধ্যে এত বেশি আবাদত কেমনে করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কদর নিয়ে জিব্রাইলের মাধ্যমে পয়গম্বরকে সান্ত্বনা দেয়, পয়গম্বর আপনার কোনো টেনশন নাই, আল্লাহ জিম্মাদারি দিয়ে আমাকে পাঠাইছে গো পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও পয়গম্বর, বনি ইসরাইলের নবীদের মধ্যে এক হাজার বছর হায়াত পেয়ে তারা যেই পরিমাণ নেক কামাই করতে না পারছে, আপনার উম্মতদেরকে আমি যেই রমজান মাসটা দিয়েছি, এই রমজান মাসের মধ্যে এমন একটা বরকতময় রজনী আমি আপনার উম্মতদেরকে স্পেশাল করে দিলাম। সেটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। আইমামুল আউয়ালিনাল আখিরিন ভরে সদকা রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমুদ বুয়াদ ফখরুল আউয়ালিন। যেই ব্যক্তিটা এই রমজান মাস এই রমজান মাসে আপনার উম্মতদেরকে আমি এমন একটা রজনী দিয়ে দিলাম পয়গম্বর, আপনি খুশি হলে আমি আল্লাহও খুশি হয়ে যাই। পয়গম্বরকে জানায়া দেন, জিব্রাইল আইসা কানে কানে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আপনার যেই বান্দাটা রমজানের বেজোড় রাত্রিগুলো শবে কদর তালাশ করবে, পয়গম্বর আমি আপনার উম্মতদেরকে নৈরাশ করব না। ওগো পয়গাম্বর, আপনি বুঝিয়া নেন, এক রাত্র ইবাদত করলে চুরাশি বছর চার মাসের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। আমার আল্লাহর এই ক্ষমতা আছে কি নাই? কাদের কুদ রতদারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, ইয়া এলাহি তু মেরা গফফার হায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হায়। আওয়াজ করে এক আওয়াজে বলা যাবে কি আল্লাহু আকবার? এরা গঞ্জ কুমারিয়ার মুসলমান, আমার পর্দার আড়ালের বোন, আমার মা, এই রমজান মাসে যেই ব্যক্তি শেষের দশকে এতেকাফ, এতেকাফ শাব্দিক অর্থ অবস্থান করা, দুনিয়ার সব কিছুর থেকে আলাদা হইয়া আমার একমাত্র আমার আল্লাহর জন্য হয়ে যাওয়া এতেকাফ। এতেকাফ করবো তো ইনশাল্লাহ। এ নারায়ণগঞ্জের মুসলমান, আমার পর্দার আড়ালের মা, যেই ব্যক্তিটা রমজানের মাসে আমার পয়গম্বর বলেন, পয়গম্বরের হাদিসের মধ্যে জীবনের মধ্যে পাওয়া যায়, নবী আমার জীবনের শেষ দিকে কোনোদিনও এতেকাফ রমজানে ছাড়ে নাই। আজকে রমজানে শুধু এতেকাফ করার জন্য মসজিদে লোক ভাড়া করে আনতে হয় কেন গোলাম? তোমার কি ওই চুরাশি বছর চার মাস ইবাদত পাওয়ার কোনো ইচ্ছা জাগে না রে আল্লাহর বান্দা? এ বান্দা, সেই দিন তুমি আফসোস করবা, হায় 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 কি হইল, একসাথে নামাজ পড়লাম, আমার ভাই কেমনে এত আগায় গেল? কারণ ওই বান্দাটা তো এতেকাফ করছে, এতেকাফ করার কারণে আমার আল্লাহ চুরাশি বছর চার মাসের ইবাদত এক রজনীতে মিলাইয়া দিছে। এই জন্য বান্দার আজকে জান্নাতি জান্নাতি জান্নাতি। ও আল্লাহর বান্দা শুনিয়া নাও, যেই বান্দারা রমজান মাসের শেষের দশকে এতেকাফ করে, পয়গম্বরের হাদিসের মধ্যে পাওয়া যায়, একদিনের এতেকাফকে আল্লাহ জাহান্নামকে তিন খন্দক দূরে সরাইয়া দেয়। এক খন্দকের দূরত্বরে কত জাননে গোলাম? পয়গম্বর জানাইয়া দেন, এক খন্দকের দূরত্ব হইল আসমান আর জমিনের ফাঁকা পরিমাণ সওয়াব। আল্লাহু আকবার মিয়া। এ দুনিয়ার মুসলমান, এই তো অফারের দিনগুলি যায়। আজকে রমজান মাসের তৃতীয় নম্বর জুমা, সামনে আর একটা জুমা পাইব, পরে আর পাইতে পারি নাও পারি, আগামী জুমা পাবো কিনা তারও কোনো গ্যারান্টি নাই। খতিব সাহেব বয়ান করতেছে, হতে পারে এই জুমার পরে সে আর দ্বিতীয় জুমা নাও পড়াইতে পারে। এমন ঘটনা ঘটে কি ঘটে না? তাহলে কিসের এত অহংকার রে ভাই? অহংকার ছাড়িয়ে দাও। এই রমজান মাস বড় বরকতওয়ালা মাস, রহমতের দিন যায়, মাগফিরাতের দিন যায়। তুমি রহমতের বাগী হইতে পারছো কিনা, তুমি মাগফিরাত নিতে পারছো কিনা? আল্লাহর হাবিবের হাদিস তো প্রমাণ করে ভাই, আমার আল্লাহ রমজান মাসে চার শ্রেণীর ব্যক্তিকে মাফ করবে না। মা বাবার অবাধ্য সন্তান, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, দুষ্কৃতী লোক, তাদের মধ্যে একটা আছে আত্মীয়তা ছিন্নকারী, যারা মানুষের মধ্যে বেসাল লাগায়, ইমাম আর মুয়াজ্জিনের মধ্যে গেঞ্জাম লাগায়, মহল্লার মধ্যে একজনের কথা আরেকজনের কাছে লিক করে, লিক করে দুইজনের মধ্যে শত্রুতা বাঁধায়, এরকম লোক আপনাদের এলাকায় নাই? এ আল্লাহর গোলাম, রোজা শুধু না খায়া থাকার নাম নয় রে গোলাম, রোজা তো আমার পয়গম্বর জানায়া দেয়, গীবত, শাকায়াত, পরনিন্দা, জবানের হেফাজত করা, চোখের হেফাজত করা, হাতের হেফাজত করা, প্রত্যেকটা অঙ্গের জন্য রোজা আছে। যেই ব্যক্তি প্রত্যেকটা অঙ্গকে ঠিক রাইখা রোজা করতে পারল, আল্লাহর হাদিস, আল্লাহর পয়গম্বরের হাদিস তো প্রমাণ করে রে ভাই। পয়গম্বর জানায়া দেন, ও উম্মত শুনিয়া নাও, আল্লাহ পাক কি ঘোষণা দেয়, এই রমজানের রোজা যে রাখবে, আল্লাহ পাক রমজানের শুরু থেকে জান্নাতকে এরকম ভাবে সাজায়, চারদিকে রমজানের সুঘ্রাণ চলতে থাকে, আর জান্নাতি হুরেরা বলতে থাকে, জান্নাত কেন এত সুন্দর কইরা সাজাইতেছ? ওই জান্নাতের ফেরেশতা মালিক রিদওয়ান ফেরেশতা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দারা, কেন এত জান্নাতকে সুসজ্জিত করা হইতেছে? আর জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হয় কয় কাদের জন্য? জান্নাতে হুরেরা রমজানদার রোজাদারকে ডাকতে থাকে, আসো আসো, তোমাদের ভাগ্য কত ভালো, তোমাদের জন্য আল্লাহ বিবাহের প্রস্তুতি আমাদের সাথে রেখে দিয়েছে। আয়ে বেরাদর জান্নাতু দারুল বাকা বাকাউলে রব বেখলিলি নাফিহা মুদ্দাতে উমরে দর জান্নাত বাওয়া কাইবা ওকবা দাখিলে দোজখ বাওয়া। এরে ভাই, পর্দার আড়ালের মা, মাইকে বয়ান শুনে তুমি কানে শুনিয়ে থাকো, এই রমজানের শেষ দশ দিন, আজকে তো বিশে রমজান, পবিত্র জুমার দিন গো মা। বাইকে বয়ান করে একটা কথা তুমি দিলের কান লাগায়া যদি শোনো, আর এই কথাটার প্রতি যদি আমল করো, তোমাকেও আল্লাহ নাজাত দিতে পারে, আমাকেও নাজাত দিতে পারে। এরা পর্দার আড়ালের মা, তুমি আমার কোনো শত্রু নয়। আমার সামনে যারা বসে আছেন মহল্লার মুসল্লিরা, আপনি আমার বন্ধু, আমি আপনার ভাই, আপনি আমার ভাই। এমন কোনো কাজ করবেন না যেটার জন্য ইমাম সাহেব মুয়াজ্জিনের কাছ থেকে আপনি লানত বদদোয়া প্রাপ্ত হন। ওলামায়ে কেরামের সামনে চিৎকার করে কথা বলা যাবে না। পয়গম্বরের সাহাবীরা, নবীর সাহাবীরা নবীর সামনে আঙ্গুল রায়রাইয়া কথা বলে নাই। নবীর পরামর্শ অনুযায়ী সাহাবায়ে কেরাম কাজ করছে, বরকত হয়েছে। আপনিও যদি ইমাম মুয়াজ্জিনের পরামর্শ নিয়ে সামনে আগান, আপনার জীবনটা ধন্য করে দিবে তিনি কে? এই আল্লাহ যদি আপনার জীবনকে ধ্বংস করে দেয়, দুনিয়ার কেউ তোমাকে গুছায় রাখতে পারবে না রে গোলাম। এরে আল্লাহর বান্দা, মৃত্যু তো আমার হবেই, হয়ে যাইবে। এমন মৃত্যু আল্লাহর কাছে কামনা কর দয়ার মালিক। এই তো রমজান গুলি একে একে চলে যাইতেছে। দুটি হাত তুলা গভীর রাতে ডাক দিয়া কও, আল্লাহ, আমার সে জমিনে আর কোনো নাফরমান এত গুনাহ করে নাই। আয় আল্লাহ, তুমি রমজান মাসে প্রত্যেক দিন দশ লক্ষ জাহান্নামীকে মুক্তি দাও, আমাকেও তুমি মুক্তি দিতে পারো আল্লাহ। ইচ্ছা করলেই তুমি আমাকে নাজাতের ফয়সালা করে দিতে পারো আল্লাহ। ও দয়ার মালিক আল্লাহ, মেহেরবানি করে তুমি আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। এ যুবক, তুমি এখন মাপ চাইবা না, মাপ চাইবা কখন? এমন এক সময় আসবে গুনাহ মাপ চাইবে, কিন্তু আমার আল্লাহ মাফ করবে না গোলাম। এই তো সময়টা, সময়টা হেলায় দুলাই আর কাটাইস না। যুবক, তোর পায়ের ওপর হাত রেখে বলি, জীবন তো শেষ করে দিস। অশ্লীল সিনেমা, অশ্লীল গান দেখে দেখে মোবাইলে তোর জীবনকে ধ্বংস করে দিছে। ও যুবক, তোর পায়ের ওপর হাত রেখে বলি, এই তো রমজান আসছে, গুনাহকে মাফ করানোর জন্য সুবর্ণ সুযোগ কাজে লাগা। টোয়েন্টি ফোর আওয়ার আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে সুবে সাদেক পর্যন্ত বান্দাকে ডাকতে থাকে, তোর কোন জিনিসের প্রয়োজন আছে আমি রবের কাছে ক, তোর টাকার প্রয়োজন আমি রবের কাছে ক, তোর পেরেশানি আছে আমি রবের কাছে ক, তোর কোন জিনিসের প্রয়োজন, অসুস্থ হয়ে গেছিস এ বান্দা আমি তো তোর জন্য, তুই তো আমার জন্য, তুই বান্দা যখন আমার হয়ে যাস আমি আল্লাহ তোর জন্য হয়ে যাব। প্রিয় বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে এই রমজান মাসে পুরা প্রস্তুতি নিয়ে বাকি দিনগুলি কাটানোর তৌফিক দান করুক। সবাই বলি আমিন।